নতুন পরিচয়। How do you do? আপনি কেমন আছেন? Glad to meet you. আপনার সাথে সাক্ষাৎ হয়ে আনন্দিত হলাম। Nice to meet you. আপনার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। Pleased to meet you. আপনার সাথে সাক্ষাৎ হয়ে আনন্দিত হলাম।
দৃষ্টি আকর্ষণ। এক্সকিউজ মি, মাফ করবেন। পার্ডন মি, মাফ করবেন। হাই দেয়ার, এই যে ভাই, ওখানে। হেই দেয়ার, এই যে ভাই, ওখানে। Hey, I am talking to you. এই যে, আমি আপনাকে বলছি। ক্ষমা প্রার্থনা। সরি, দুঃখিত। I am sorry, আমি দুঃখিত। I apologize, আমি ক্ষমা প্রার্থনা করছি। সরি ফর that, এজন্য দুঃখিত। I
am so very sorry.
আমি অনেক বেশি দুঃখিত। I
am really sorry for that.
আমি আসলেই এজন্য দুঃখিত। I just don't know what to say. আমি ঠিক জানি না কি বলা যায়। I can't tell you how sorry I am. আমি আপনাকে বলতে পারছি না আমি কতটা দুঃখিত।